বিজেপি নাকি ইন্ডিয়া জোট, লোকসভা নির্বাচনে কার দিকে পাল্লা ভারী? সমীক্ষায় চমকপ্রদ তথ্য। আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে এখন ব্যস্ত সব রাজনৈতিক দলগুলি। শাসক দল যেমন কুর্সি ধরে রাখতে মরিয়া, তেমনই বিরোধী শিবির শাসকের থেকে চেয়ার কাড়তে উদ্যোগী। দুপক্ষই ব্যস্ত লোকসভা নির্বাচনের স্ট্র্যাটেজি ঠিক করতে। লোকসভা নির্বাচন পাখির চোখ করে প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। সকলের নজর বিজেপি বনাম ইন্ডিয়া জোটের দিকে। ইতিমধ্যেই সামনে এসেছে 2024 সালের সাধারণ নির্বাচনের জনমত সমীক্ষার ফলাফল। সি ভোটারের সমীক্ষাতে কি উঠে এলো? সমীক্ষার ফলাফল যা বলছে সে নিরিখে দক্ষিণ ভারতে ভোট পেতে বেশ কাঠখড় পোড়াতে হবে বিজেপিকে। এদিকে যদি সাম্প্রতিক সময়ে বিধানসভা ভোটের ফলাফলের দিকে নজর ফেলাই, তবে দেখা যাবে দক্ষিণ ভারতে সেভাবে নিজেদের আধিপত্য কায়েম করতে পারেনি গেরুয়া শিবির। সমীক্ষায় উল্লেখ করা হয়েছে লোকসভা নির্বাচনে কে কত আসন পেতে পারে। সমীক্ষা অনুযায়ী তেলেঙ্গানায় লোকসভা নির্বাচনে কংগ্রেসেরই আধিপত্য রয়েছে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে কর্ণাটকে খেলার ঘোরার সম্ভাবনা, সেখানে হাত শিবিরকে পরাজিত করতে পারে বিজেপি। তেলেঙ্গানাতেও শক্তি দেখাবে কংগ্রেস। ঠিক যেমনটা বিধানসভা নির্বাচনে ফলাফল করেছে তেমনই রেজাল্ট আশা করা হচ্ছে। সমীক্ষা অনুযায়ী তেলেঙ্গানায় কংগ্রেস পেতে পারে 38% ভোট, বিজেপি পেতে পারে 21% ভোট। কর্ণাটক মোট আসন 28, বিজেপি পেতে পারে 22 থেকে 24টি আসন, কংগ্রেস পেতে পারে 4 থেকে 6টি আসন, অন্যান্য 0। সি ভোটার সমীক্ষা অনুযায়ী কর্ণাটকে বিজেপি কংগ্রেসকে পরাস্ত করবে। কর্ণাটকে বিজেপির পুনরুত্থানের সম্ভাবনা। দুই রাজ্যের 45টি আসন অনুসারে কংগ্রেসের চেয়ে বিজেপি ভালো ফল রয়েছে। তবে মনে করা হচ্ছে শেষ ল্যাপে বাজিমাত করতে পারে কংগ্রেস। জনমত পোল সমীক্ষা বিষয় যুব কংগ্রেস নেতা শ্রীনিবাস বিবির কথায় বিজেপি তেলেঙ্গানায় একটি আসনও পাবে না। তার সংযোজন, কর্ণাটকে কংগ্রেস 20টিরও বেশি আসন জিতবে। সমীক্ষা অনুযায়ী এবার কর্ণাটকে কংগ্রেসের ভোটের হার বাড়বে বলে মনে করা হচ্ছে। 2019 সালের 32 শতাংশের তুলনায় এবার কংগ্রেস প্রায় 43% আসন পাবে বলে আশা করা হচ্ছে। একই সময় বিজেপির ভোট শেয়ার 2019 সালে 51.75% তুলনায় 36% নেমে যাওয়ার আশা করা হচ্ছে। তেলেঙ্গানা মোট আসন 17, বিজেপি পেতে পারে 1 থেকে 3টি, কংগ্রেস 9 থেকে 11, বিআরএস 3 থেকে 5, অন্যান্য 1 থেকে 2টি আসন। ছত্তিশগড়ে গেরুয়া ঝড়ের ইঙ্গিত সমীক্ষা অনুযায়ী এই রাজ্যে বিজেপি পেতে পারে 11টির মধ্যে 9টি আসন। ছত্তিশগড়ে বিজেপি 55% ভোট পাবে বলে আশা করা হচ্ছে। কংগ্রেসের খাতায় যাবে 37% ভোট, অন্যান্যরা পেতে পারে 8% ভোট। ছত্তিশগড়ে মোট আসন 11, বিজেপি পেতে পারে 9 থেকে 11, কংগ্রেস পেতে পারে 0 থেকে 2টি আসন, অন্যান্য 0। লোকসভা নির্বাচনে রাজস্থানে বিজেপির জাদু কাজ করে বলে মনে করা হচ্ছে। সমীক্ষা অনুযায়ী রাজ্যে লোকসভা নির্বাচনে বিজেপি পেতে পারে 57% ভোট। একই সময়ে কংগ্রেস পেতে পারে 34% ভোট। এই সমীক্ষা সঠিক হলে রাজস্থানেও বিজেপির স্ট্রাইক রেট হবে 100। রাজস্থান মোট আসন 25টি, বিজেপি পেতে পারে 23 থেকে 25টি আসন, কংগ্রেস 0 থেকে 2, অন্যান্য 0।